খাসির মাংসটা তাহলে কি রবিবার দিন করবো?
হুম। হাই ফ্রেন্ডস, তোমরা কে কে আছো জয়েন করো। সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে চলে এলাম।
এই যে নোটিফিকেশন।
কে কে আছো একটা হাই বলো।
কাউকে কোথায় হাই বাড়াও। হাই বাড়াও।
তোমরা কেউ অন থাকলে জয়েন করো। আজকে যদি আমি পারি তোমাদের রাত্রির 12টার সময় আমি আমাদের জগদ্ধাত্রী পুজোর যে ইয়েটা হয়, বিসর্জনটা হয়, তোমাদের আমি লাইভে দেখানোর চেষ্টা করব, যদি কানেকশন পোর না থাকে। 11টা 12টার সময় তোমরা 11:30 12টা নাগাদ যদি অন থাকো তাহলে আমি চেষ্টা করবো দেখানোর। দুদিন জগদ্ধাত্রী পুজো গেল, ভালোই কাটলো। হাই অদ্রিজা। আর কে কে অন আছো?
দূরে নাও না কেমন।
এখনো কাউকেই আমি দেখছি না। আজকে 12টার সময় তোমরা অন থাকলে আমাদের এই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর বিসর্জন তোমাদের আমি দেখাতে পারবো।
ওরে বাবা, ছজন দেখছে।
তবলার মতন লাগছে, তবলার মতন লাগছে।
একটু দূরে নাও না মা।
দেখো তবলার মতন।
এটা দেখে করো, এটা তুমি সঙ্গীতটা দেখে করো,
ওকে ওকে,
সঙ্গীতটা দেখো।
হ্যাঁ,
thank you.
কথা বলো, দেখো 28 জন অন দেখছে, 28 জন।
আচ্ছা, যারা যারা অন আছো হাই করো। আজকে আমি তোমাদের অনলাইনে 12টার সময় আমি তোমাদের জগদ্ধাত্রী পুজোর বিসর্জন আমি দেখাবো। আমাদের এখানে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো তোমাদের আজকে আমি দেখাবো 12টার সময়, তোমরা যদি অন থাকো।
কৃষ্ণনগর। লাইটটা কম পড়ছে।
আর যারা অন আছো প্লিজ একটা হাই করো, আমি বুঝতে পারছি না।
একটু আগে 23 জন দেখছে।
আমাদের এখানে চাষাপাড়ার বুড়িমা খুব জাগ্রত ঠাকুর।
তাই না?
একজন দিদি তো আছে আমাদের সাথে, এখানে এসেছিলেন, আমার সাথে দেখা হয়নি, বলেছিলেন যে যাব।
সমেত খা, ভট করে ভট করে চেটে খা,
হুম, এদিকে নাও, তোমার কেমন একটা লাগ।
পেছনে বোর্ড জানিয়ে আছে।
এখনো কিন্তু আমি কাউকে অন মানে মানে বুঝতেই পারছি না কে কে আছো আমার সাথে। যারা অন আছো একটা হাই করো প্লিজ। আমি কন্টিনিউ করতে পারি না লাইভটা, চেষ্টা করব তোমাদের সাথে কন্টিনিউ লাইভ করার।
চুপচাপ থাকলে হবে?
চন্দননগর আমাদের যেমন কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, তেমন চন্দননগরেও খুব ভালো জগদ্ধাত্রী পুজো হয়। তবে যাওয়া হয়নি আগে কখনো। আমাদের এখানে এতটাই ভালো হয়, আর কৃষ্ণনগর ছেড়ে যেতে ইচ্ছা করে না।
কে কোথা থেকে দেখছে?
কে কোথা থেকে দেখছে একটুখানি প্লিজ আমাকে একটুখানি আমাকে টাইপ করে মানে লিখে জানাও, আমি বুঝতে পারছি না নাহলে। হাই, কেমন আছো? কেমন আছো অদ্রিজা? হাই,
কেউ জিজ্ঞেস করে এসেছে কিনা কখনো কৃষ্ণনগরে।
তোমরা কি কেউ কখনো কৃষ্ণনগরে এসেছো জগদ্ধাত্রী পুজো দেখতে? যদি কেউ না এসে থাকো তাহলে আমি তোমাদের আজকে লাইভে দেখাবো আমাদের জগদ্ধাত্রী পুজোর বিসর্জন।
আদৌ কি তখন ভালো লাইট নেট কানেকশন পাওয়া যাবে?
যদি নেট কানেকশন পোর না থাকে তাহলে আমি ভালো করে দেখাতে পারবো তোমাদের। জানি না কতটা দেখাতে পারবো, তাও চেষ্টা করব। ওকে, অন থেকো। হাই, দু তিনজন সবেমাত্র হাই করেছো।
তখন ছিল 28।
একটু আগে 28 জনকে আমি দেখেছি, কিন্তু কেউ কিন্তু কোনো সাড়া দাওনি, মানে ইয়েতে ঢুকেই চলে গিয়েছো।
শোন শোন,
ঠিক আছে, আমি 12টার সময় চেষ্টা করব তোমাদের লাইভ দেখানোর।
যখন ব্যাক করবি নেটওয়ার্কটা
বাই।
দিয়ে দিয়ে
<chuckles>
আমার আমাদের।